আবারও আক্রান্ত সিপিআইএম ডুকলি মহকুমার পার্টি অফিস। পার্টি অফিস আক্রমণকারী সকলেই রাষ্ট্রবাদী দলের লোক, অভিযোগ মহকুমা সম্পাদকের। 2018 এর নির্বাচনের পর থেকে বহুবার আক্রমণের শিকার হয়েছে এই দলীয় কার্যালয়টি। কখনো ভাঙচুর, কখনো বা অগ্নি সংযোগ করেছে রাষ্ট্রবাদী দলেরই কিছু লোক, এমনটাই অভিমত সিপিআইএম কর্মীদের। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আরও একবার বিস্তারিত আলোচনায়। রাতের আধার নয়, এবার দিনের আলোতেই থানার একেবারে নাকের ডগায় সিপিআইএম এর পার্টি অফিসে আক্রমণ চালালো রাষ্ট্রবাদী দলের কিছু উচ্ছৃঙ্খল কর্মী, এমনটাই অভিযোগ উঠছে। ঘটনা 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ডুকলি ব্লক এলাকায়। রাজ্যে 2018 সালে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে প্রথম দিকে রাজ্যব্যাপী কোথাও বিরোধী বামেদেরকে কোনো ধরনের দলীয় কাজ সম্পাদন করতে দেওয়া হয়নি, পার্টি অফিস অবধি খুলতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ ছিল। পার্টি অফিসে বারংবার ভাঙচুর, এমনকি অগ্নিসংযোগও করা হয়েছে, যার নজির দেখেছে গোটা রাজ্যের মানুষ। ধীরে ধীরে কিছু কিছু মহকুমা, জেলা ও ব্লক স্তরের বাম দলীয় কার্যালয়গুলি খুলতে সাহস করছেন বটে বামেরা, কিন্তু তারপরেও আক্রমণ কিন্তু থামেনি। প্রথম বিজেপি শাসনের পর দ্বিতীয় বিজেপি জোট সরকারের আমলেও বিরোধীদের ওপর ক্রমপর্যায়ে আক্রমণ অব্যাহত থাকছে। পঞ্চায়েত ভোটের পূর্বে তার এক ভয়াবহ দৃশ্য লক্ষ্য করেছে রাজ্যের আপামর জনসাধারণ। আর বারংবার এই সমস্ত ঘটনার পেছনে শাসক দল আশ্রিত দুর্বৃত্তদের নামই তুলে ধরছেন আক্রান্ত বাম শিবির। এবার দিনের বেলায় ডেপুটেশন দিয়ে ফিরতেই ডুকলি ব্লকস্থিত দলীয় অফিসে ইট পাটকেল ছোড়ে কিছু দুষ্কৃতী। শুক্রবার দুপুরে ঘটে এই ঘটনা, আর তাতেই আরও একবার রাজ্যের সুশাসনের দিকে প্রশ্নচিহ্ন উঠছে। ফেয়ার পলিটিক্সের কথা মুখে বললেও কার্যত ঘুণাক্ষরেও সেই নীতি অনুসরণ করে না বর্তমান শাসক শিবির, এমনটাই মনে করা হচ্ছে। এদিনের এই অতর্কিত আক্রমণের ঘটনা নিয়ে কি বলছেন ডুকলি মহকুমা সম্পাদক সমর চক্রবর্তী, শুনুন ওনার বক্তব্য।
সিপিআইএম রাজ্য কমিটির আহ্বানে আজকে গোটা রাজ্যেই ব্লক ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছিল। জনজীবনে অতি জরুরি প্রয়োজনীয় তিন দফা দাবির ভিত্তিতে রেগার কাজ বাড়ানো, নিয়মিত রেগার কাজের মজুরি যাতে মানুষ পেতে পারে, রেশন সবগুলি জিনিসপত্র যাতে মানুষ নিয়মিত পায়, এই তিন দফা দাবিতে আমরা আজকে এখানে আমরা এই ডুকলি ব্লকে আমরা গিয়েছিলাম। ডুকলি আমাদের পার্টি মহকুমা কমিটি, সেখানে ডেপুটেশন দেওয়ার জন্য। ডেপুটেশন আমরা বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছি স্বল্প সময়ের জন্য, এবং বাইরে আমাদের একটা সংক্ষিপ্ত সভা ছিল, সেই সভাতে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। সেই সভা শেষ করে আমরা ফিরে এসেছি পার্টিতে। আমাদের ডুকলি মহকুমা অফিস যেটা আবানিয়াতে অবস্থিত, অফিসে আমরা ঢোকার পর কিছুক্ষণ পরেই আমাদের অফিস আক্রান্ত হয়।
কিছু যুবক, এরা তো শাসক শ্রেণীর, হ্যাঁ, তারাই লোকজন, তারা এসে আমাদের অতর্কিত সেই অফিসে আক্রমণ করে, প্রচণ্ড ইট বৃষ্টি শুরু করে, হ্যাঁ, ভাঙচুর শুরু করে অফিসের মধ্যে। এবং সামনে আমাদের পার্টি অফিসের গাড়িটা ছিল, সেই গাড়িটাও ভেঙেছে, হ্যাঁ, গাড়ির সামনে গ্লাস ইত্যাদি সব কিছু ভেঙে দিয়েছে এবং একটা ত্রাসের সৃষ্টি করে। এবং যারা ডেপুটেশনে গিয়েছিল তারাও ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে তারা পড়ে যায়। তারা দীর্ঘক্ষণ আমরা অফিসের মধ্যে সে আবদ্ধ অবস্থাতে সেখানে ছিলাম, অবরুদ্ধ অবস্থায় ছিলাম। তারপর আমরা থানা পুলিশে যোগাযোগ করি, থানা পুলিশ আসতেও সেখানে অনেক দেরি করে। ওসি সেখানে প্রশ্ন তুলে কেন আমরা এখানে সভাটা করলাম, হ্যাঁ, এরকম অদ্ভুত যুক্তি এটা শুনতে হয়েছে আমাদের। যাই হোক, আমাদের নেতৃত্বের কাছে আমরা বলেছি, তারাও যোগাযোগ করেছে। হ্যাঁ, অনেক পরে সেখানে পুলিশ ইত্যাদি আসে। হ্যাঁ, তারপর সেখান থেকে যারা ছিল তারা বের হয়ে যায়। হ্যাঁ, আমরাও কিছুক্ষণ আগে সেখান থেকে বের হয়ে আসি। কাজে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে এবং সরকারকে কোনো রকম গালাগাল বা এই ধরনের কিছু আমরা করি না। আমরা বলছি মানুষকে কাজ দেবো, যারা রেগার কাজ করে, টুয়েবের কাজ করে, তাদের নিয়মিত যাতে তারা পেমেন্টটা পায়, তারা যাতে মজুরিটা পেয়ে যায় ঠিক সময়ে কাজ করার পর। হ্যাঁ, এবং নিত্য প্রয়োজনীয় জিনিস অর্থাৎ রেশন শপগুলিকে সক্রিয় করা, জিনিস পাওয়া যায় না সেখানে। কাজে এই যে দাবি আমাদের, এটা তো মানুষের দাবি, মানুষের কথা। এই সমস্যা নিয়েই ডেপুটেশন, সেটাও কি করা যাবে না একটা গণতান্ত্রিক দেশে? সেখানেও অফিসটার মধ্যে বহুবার আমাদের অফিস আক্রান্ত হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়েছে। আজকে আবার সেই অফিস সেখানে আক্রান্ত হলো। কাজে এটা আমাদের প্রশ্ন যে এভাবে কতদিন চলবে? মানুষ কি কথা বলতে পারবে না? তার পেটের ক্ষুধা, তার সমস্যার কথা মানুষ সেখানে জানাতে পারবে না গিয়ে কর্তৃপক্ষের কাছে, বিডিও বা তাদের কাছে? কাজেই এটা আমরা প্রশ্ন রাখলাম সমস্ত অংশের জনগণের কাছে, হ্যাঁ, যাতে মানুষ যোগ্য জবাব দেয় সব জায়গায়। এই হচ্ছে আমাদের।
এদিন মূলত রেগার শ্রমিকদের বেশ কিছু স্বার্থ সম্বলিত দাবি দাওয়া নিয়ে ডুকলি ব্লকের বিডিওর কাছে ডেপুটেশনে মিলিত হন সিপিআইএম এর এক প্রতিনিধি দল। আর ডেপুটেশন দিয়ে ফিরতেই দলীয় কার্যালয়ে এই আক্রমণ চলে। উল্লেখ্য, আমতলী থানা থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত ডুকলির এই বহু পুরাতন বামেদের দলীয় কার্যালয়টি। আক্রমণের ঘটনা ঘটা মাত্রই থানায় ফোন করা হলে থানার বড়বাবু নাকি উল্টে সুর করে তাদেরকেই প্রশ্ন করে বসেন যে এই সময় আপনারা পার্টি অফিসে কি করছেন? পুলিশ প্রশাসন যেখানে কোনো ধরনের অপরাধের খবর পাওয়া মাত্রই ছুটে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে অঙ্গীকারবদ্ধ, সেই তারাই এখন রাষ্ট্রপতি কালার্সের চাইতেও বেশি অন্য কোনো রঙে নিজেদের রাঙিয়ে তাদের সুরেই যেন নিজেরা কথা বলছেন, কিছুটা এমনই ভঙ্গিমা তাদের। বিরোধী কার্যালয়ে আক্রমণের ঘটনাকে পরোয়া না করে উল্টে কেন তারা কার্যালয়ে গেলেন সেই প্রশ্ন করতেই পুলিশের ভূমিকা দেখে তীব্র অসন্তুষ্ট হলেন আক্রান্তরা। তবে কি রাজ্যে ঘটে চলা এই ধরনের রাজনৈতিক সন্ত্রাসের পেছনে তাদের মতোই কিছু পুলিশ বাবুরা পরোক্ষভাবে মদত জুগিয়ে দিচ্ছেন?
যা আবারও প্রমাণ করছে যে রাজ্যে বিরোধীদেরকে কোণঠাসা করে রাখার একটা চেষ্টা চলছে, যা কোনোভাবেই একটি সুশাসনের দৃষ্টান্ত স্থাপন করে না। এবারে নিরন্তর বিরোধী শিবিরের উপর কেন হামলা হচ্ছে আর কেনই বা পুলিশের এহেন নিম্ন পর্যায়ের ভূমিকা, সেটাই প্রশ্ন। আমতলী থানা বাবুদের ভাত ঘুম এখনো যেন কাটেনি। সুযোগ পেলেই তারা চেকপোস্টে দাঁড়িয়ে ফাইন আদায়ে ব্যস্ত, কিন্তু প্রকৃত অর্থে জনসেবায় কবে নিয়োজিত হবেন তারা? এই ঘটনার পরিপ্রেক্ষিতেই বা তাদের কোনো ইতিবাচক ভূমিকা পালন করতে দেখা যাবে কি, সেই নিয়েই সন্দিহান আক্রান্তরা। তার পাশাপাশি এই ঘটনার পর আমতলী থানা বাবুদের ওপর থেকে জনগণ অচিরেই বিশ্বাস হারিয়ে ফেলবেন না তো, সেটাও জাগছে প্রশ্ন। এ ধরনের ঘটনা ত্রিপুরা রাজ্যে বিগত দিনেও ঘটেছে এবং পুলিশ বাবুদের ভূমিকা নিয়ে সাধারণ জনগণও তীব্র অসন্তোষ ব্যক্ত করেছেন। এবার যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতেও আমতলী থানাবাবুদের এ ধরনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। আপনাদের কি মতামত জানাতে পারেন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।